কেউই নেয় না। আচ্ছা ঠিক আছে। এখন তার স্ত্রী কাছে গেলেন, তার সধর্মিণী যাকে বলা হয় অর্ধাঙ্গিনী, সাতটাকে যাকে বাধা, তার কাছে গেলেন। গিয়ে বলছে, আচ্ছা তুমি তো আমার স্ত্রী, তুমি তো আমার অর্ধাঙ্গিনী, কারণ আমি যে এতদিন অন্যায় অত্যাচার করলাম, এই পাপের ভাগ তুমি নেবে না কেন? তোমার পাপের ভাগ নেব? যেদিন থেকে আমি সাত পাকে বাধা হয়েছিলাম, আমি অর্ধাঙ্গিনীটা কেন হয়েছিলাম? আমার ভরণ পোষণ খাওয়া দাওয়া যা আছে সব তোমার দায়িত্ব। তা তুমি কোথা থেকে খাওয়াবে না খাওয়াবে, চুরি করবে ডাকাতি করবে, সেটা তুমি বুঝবে। তা তোমার ভাগটা আমি কেন নেব? ও নেবে না, এই কথাটা যদি আগে থেকে বলতেন এইরকম অন্যায় কাজ করতেন, আমি চললাম। তাহলে তিনি বাড়ি থেকে বেড়ে চলে যাচ্ছে, কারো কথা শুনলেন না। এসে ওই নারদ মুনিকে গাছে বেঁধে রেখেছে। এবার বাঁধন খুলছে, প্রভু এই যে আমার তোমার বন্ধন খুললাম, এখন উপায় বলো। কিরে তুই জিজ্ঞেস করেছিস? হ্যাঁ জিজ্ঞেস করেছি, মা বাবা স্ত্রী সবাইকে জিজ্ঞেস করেছি, কেউ নেয় না, সব পাপ আমার রয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কি হবে? তাহলে এখন তুমি যা করবে তাই। তাহলে আমাকে যদি করতে বলিস, ঠিক আছে আয়। রাম বলতে পারবি? এত পাপ করেছি জিহ্বায় রাম নাম আসে না, কি আসে? আম আসে। ওই রাম কথাটা বলতে পারে। অনেকে এই জগতে দেখবেন যারা পাপ বেশি করে মুখ দিয়ে ভগবানের নাম উচ্চারণ হবে না, জিহ্বায় আটকে যাবে। তা তিনি এত পাপ করেছে মুখে রাম আসে না। তখন একটা বাগানে নিয়ে গেলেন, বাগানে নিয়ে গিয়ে নারদ তো চালাক, একটা মরা গাছকে দেখে বলছে, আচ্ছা এই গাছটা বলতে পারবে কি এটা? এটা তো বলতে না মরা, এটা মরা গাছ। তো ওই মরা গাছটা এটা ওইটাই বল পারবে, মরা গাছ মরা গাছ মরা গাছ। এবার মরা গাছ মরা গাছ বলতে বলতে গাছটা বাদ দে, ওই মরা জপ, ওই মরা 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 জপতে জপতে তবেই তো রাম এসেছিল। আর যেই রাম নাম মুখে আসলো, সেই রত্নাকর ষাট হাজার বৎসর তপস্যা করলেন। তার শরীরে মাংস ছিল না, শুধু দেহের মধ্যে অস্থিগুলো ছিল, হাড়গুলি ছিল, হাড়গুলি রাম রাম বলছিল। সেই রত্নাকর পুরাকারে রত্নাকর ভাবিকারের বাল্মীকি মুনি হলেন, যার আশ্রমে সীতামা দুটি সন্তান পেয়েছিল, লব আর কুশ।
তাহলে কোথায় রত্নাকর দস্যু আর তপস্যার জন্য পরবর্তীকালে বালমুনিকে হলেন। এই জন্য আমাদের প্রত্যেকের কর্মফল, যে যেমন কর্ম করবে পরবর্তীকালে সেই দেহই প্রাপ্ত হবে। এবার মানুষ হয়েছি, পরবর্তীকালে মানুষের যদি কর্ম করতে পারি পরবর্তীকালে মানুষ হব। আর যদি মানুষের কর্ম করে না থাকি পরবর্তীকালে অন্য কিছু হতে পারে, আশি লক্ষ জনের মধ্যে যেতে পারে, জীবজন্তু হতে পারে, সব কর্ম। তাহলে কর্ম আমাদের যেমন কর্ম তেমন ফল আমরা পেয়ে থাকবো। তাই জন্য কর্মই মহান, কর্মেই একটা হচ্ছে সুকর্ম আর একটা হচ্ছে কুকর্ম। সুকর্মের ফল ভালো, কুকর্মের ফল নরক যন্ত্রণা। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। তাহলে একটা হচ্ছে কাজের কাজ, একটা হচ্ছে মিছা কাজ। তাহলে কাজের কাজ কোনটা? যারা নিত্য প্রতিদিন ভগবানকে স্মরণ করে, নিত্য প্রতিদিন ভগবানকে সকালবেলায় ফুল জল দেয়, তুলসী পরিক্রমা করে, সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দেয় এবং সন্ধ্যা আরতি দেখিয়ে ভগবানকে শয়ন দিয়ে তবেই নিজে প্রসাদ পেয়ে তিনি শয়নে যান। তাহলে ওটা হচ্ছে কাজের কাজ। আর মিশা কাজ, যিনি সকালবেলায় উঠে খাবার জন্য তৈরি হয়, অনেকে দেখবেন না ঘুম থেকে উঠে খাবার জন্য ছোটে, কিন্তু মানুষের ওটা নয়। মানুষের ঘুম থেকে উঠে আগে ভগবানকে স্মরণ, ভগবানকে দর্শন। কিন্তু আমরা দেখবেন এই জীবজন্তু পশু পাখিরা আছে, সকালবেলা উঠে খাওয়ার জন্য চেষ্টা করে না, ঘুম থেকে উঠে ওরা খাবে। তাহলে ওরা সকাল থেকে উঠেই খাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু মানুষ তার ঊর্ধ্বে। মানুষের সকালবেলায় উঠে আগে ভগবান দর্শন, তুলসী দর্শন, তারপরে আপনি ভগবানকে তুলসী চন্দন দিয়ে তারপরে সেবা করিয়ে কাজে মাঠে চলে যাবেন। এটা হবে নিত্য সংসার, কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।